হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে মেজর এডুকেশন পেপার নাম্বার 4 এর যে সাজেশনস রয়েছে 2025-26 ব্যাচ যারা পরীক্ষা দিচ্ছ এবছর, তাদের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট আজকের সেশনটি 100% কমন আসবেই আসবে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, পার সাবজেক্ট রয়েছে জাস্ট ফর 199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা করতে পারো আমাদের কাছ থেকে। এছাড়া আমাদের প্লে স্টোরে অ্যাপ রয়েছে পিস্টিকল এডুকেশন নামে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, না পেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বলো যে আমরা লিঙ্ক কিন্তু দিয়ে দিব এবং সেখানেও তোমরা কোর্সটা পারচেস করতে পারো। তো education in pre independent India, এখান থেকে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। মার্কস 10-এর জন্য তোমরা কি কি পড়বে? প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো এবং এই শিক্ষা ব্যবস্থায় লক্ষ্য, পাঠ্যক্রম এবং শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক কেমন ছিল তা ব্যাখ্যা করো। নেক্সট, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার লক্ষ্য, পাঠ্যক্রম সম্পর্কে বিস্তারিত লিখো। এছাড়া প্রাচীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নালন্দা বিশ্ববিদ্যালয়ের গুরুত্ব আলোচনা করো। ওকে, নেক্সট রয়েছে বিদ্যালয়ে পাঠ্যক্রম এবং প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশন 1964 to 66 সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার বিশেষভাবে গুরুত্বপূর্ণ দিকগুলি উল্লেখ করো। নেক্সট, বিদ্যাসাগরের শিক্ষা চিন্তা আলোচনা করো। স্যাডলার কমিশন, এটা স্যাডলার হবে, হ্যাঁ, স্যাডলার কমিশনের সুপারিশগুলি লেখো। নেক্সট, মধ্যযুগীয় ভারতে ইসলামীয় শিক্ষা ব্যবস্থার লক্ষ্য ও বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে আলোচনা করো। ওকে, নেক্সট রয়েছে এর সঙ্গে বলেছে এই সময় মক্তব ও মাদ্রাসার ভূমিকা কি ছিল সেই সম্পর্কে আলোচনা করতে বলেছে। নেক্সট বলছে ইসলামিক শিক্ষা ব্যবস্থা বলতে কি বোঝো, মধ্যযুগে ইসলামী শিক্ষার যে বৈশিষ্ট্যগুলি রয়েছে, ইসলামিক শিক্ষার লক্ষ্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থার সঙ্গে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার তুলনা করো। নেক্সট, জাতীয় শিক্ষা আন্দোলনের কারণগুলি কি ছিল, এই আন্দোলনের বিভিন্ন পর্যায় এবং ভারতীয় শিক্ষার উপর এর প্রভাব সংক্ষেপে আলোচনা করো। নেক্সট রয়েছে 1813 সালের চার্টার অ্যাক্ট বা সনদ আইনের শিক্ষাগত তাৎপর্য ব্যাখ্যা করো, এর ফলে ভারতের শিক্ষা ক্ষেত্রে কি কি পরিবর্তন এসেছিল। নেক্সট, ভারতের শিক্ষা ইতিহাসে উডের ডেসপ্যাচ এর সুপারিশগুলি আলোচনা করো, কেন একে ভারতীয় শিক্ষার মহাসনদ বা ম্যাগনা কার্টা কিন্তু বলা হয়, সেটা পড়তে হবে খুব ভালো করে। নেক্সট রয়েছে হান্টার কমিশনের সুপারিশগুলি কি ছিল, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার প্রসারে এই কমিশনের প্রভাব আলোচনা করো। নেক্সট, গান্ধীজির বুনিয়াদী শিক্ষা বা নৈতালিম ধারণার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এই শিক্ষা ব্যবস্থার গুণাবলী ও সীমাবদ্ধতাগুলি বিশ্লেষণ করো। নেক্সট, সার্জেন্ট রিপোর্টের প্রধান প্রস্তাবগুলি কি ছিল, স্বাধীন ভারতের শিক্ষা ব্যবস্থা গঠনে এই রিপোর্টের গুরুত্ব আলোচনা করো। প্রশ্নমান 5-এর জন্য যেগুলো তোমরা পড়বে, প্রথম প্রশ্ন, ব্রাহ্মণ্য শিক্ষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট টিকা লেখো বাংলা নবজাগরণ। নেক্সট রয়েছে সার্জেন্ট রিপোর্টের যে কোনো পাঁচটি সুপারিশ লেখো। বুনিয়াদী শিক্ষার প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। সংক্ষেপে উডের দলিলের পরিকল্পনাগুলি উল্লেখ করো। সমসাময়িক সমাজ পুনর্গঠনে ডিরোজিওর অবদান সংক্ষেপে আলোচনা করো। NEP 2020 এর শিক্ষায় সমসুযোগ এর সুপারিশের ওপর সংক্ষিপ্ত বিবরণ দাও। নেক্সট অশোক মিত্র কমিশনের সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো। WBSCHE এর কার্যাবলীর ওপর টিকা লেখো। নেক্সট রয়েছে শিক্ষা বিষয়ে ভারতীয় সংবিধানের ভূমিকায়নের দিকগুলি বর্ণনা করো। রাধাকৃষ্ণন কমিশনের মতানুযায়ী বিশ্ববিদ্যালয় শিক্ষার মূল লক্ষ্যগুলি বিবৃত করুন। নেক্সট বলছে DIET এর কাজগুলি উল্লেখ করো। নেক্সট ইসলামী শিক্ষার প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি? প্রব্রজ্জা এবং শ্রমণ কাকে বলে? বুনিয়াদী শিক্ষা টিকা, ইসলামীয় শিক্ষার লক্ষ্য ও পাঠ্যক্রম সম্পর্কে লেখো। নেক্সট হান্টার কমিশন কত সালে গঠিত হয়? এ কোর্স ও বি কোর্স সম্পর্কে লেখো। নেক্সট রয়েছে সার্জেন্ট কমিটির সুপারিশগুলি, grant in aid very very important. Next কার্জনের শিক্ষানীতির প্রাথমিক শিক্ষা সম্পর্কে কি সুপারিশ করা হয়েছে? ওয়ার্দা পরিকল্পনায় কি কি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল? জনশিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের ভূমিকা, জাতীয় শিক্ষা আন্দোলনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রশ্নমান দুইয়ের জন্য তোমরা পড়বে। প্রথম প্রশ্ন, অপরাবিদ্যা কি? দুটি প্রাচীন ভারতের বিদ্যালয়ের নাম লেখো। মক্তব কি? মধ্যযুগের শিক্ষায় আকবরের যে কোনো দুটি অবদান লেখো। নেক্সট রয়েছে 1882 সালে প্রথম শিক্ষা কমিশনের যে কোনো দুটি সুপারিশ প্রদান করো। চার্টার অ্যাক্ট কি? রাজা রামমোহন রায়ের মতে শিক্ষা কি? বুনিয়াদী শিক্ষার প্রতিষ্ঠাতাকে? ত্রিভাষা সূত্র বলতে কি বোঝায়? গ্রামীণ বিশ্ববিদ্যালয় কি? প্রোগ্রাম অফ অ্যাকশন কি? ডায়েট এর দুটি কাজ লেখো। নেক্সট বলছে ভারতের ভাগ্য তার শ্রেণীকক্ষে নির্মিত হচ্ছে মন্তব্যটি কে কেন করেন? মাধ্যমিক শিক্ষা কমিশনের চারজন সদস্যের নাম লেখো। RTE act 2009 এর উদ্দেশ্যগুলি কি? SCERT এবং WBBPE এর পুরো নাম লেখো। উপনয়ন কি? নেক্সট অপরাবিদ্যা কি? নেক্সট রয়েছে বৌদ্ধ শিক্ষার দুটি বিশ্ববিদ্যালয়ের নাম লেখো। চারটি আর্য সত্য কি কি? মাদ্রাসা কি? চার্টার অ্যাক্ট কি? এটি কত সালে গঠিত হয়? CABE এর পুরো নাম কি? নেক্সট গ্র্যান্ট ইন এইড কি? চতুরাশ্রম কি? পরাবিদ্যা কি? দেন উডের ডেসপ্যাচের দুটি সুপারিশ উল্লেখ করো। দেন কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন কত সালে গঠিত হয়? সভাপতি কে ছিলেন? গান্ধীজি প্রবর্তিত শিক্ষাদান পদ্ধতির দুটি বৈশিষ্ট্য লেখো। স্বামী বিবেকানন্দের মতে শিক্ষার লক্ষ্য কি? বিদ্যাসাগর রচিত দুটি পুস্তকের নাম লেখো। তো এই হচ্ছে আজকের 100% কমন সাজেশনস নিয়ে আলোচনা করা হলো। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.